Hello guys, welcome back to my channel Priyanka's Vlogs. দেখো আমি ভোট দিতে এসে গেছি। এখন বাজে 12:30। ভেবেছিলাম হয়তো গিয়েই দিয়ে চলে আসবো, লাইন দিতে হবে না, কিন্তু এত ভিড় ছিল যে লাইন দিয়েই দিতে হলো। আর মেয়েকে রেখে এসেছি, গিয়ে খাওয়াবো। তো এই যে প্রচুর লাইন, দুজন ছেলে দুজন মেয়ে করে ছাড়ছিল। আর এই যে ভোট দিয়ে দিয়েছি, চলো বাড়ি যাই। আজকে নিরামিষ, আজকে বানাচ্ছি পনির। তো এখানে আদা টমেটোর পেস্ট দিয়ে দিয়েছি, তেলে গরম মশলা দিয়ে, আর ক্যাপসিকাম দিয়েছি। তারপর এখানে কাজু বাটা দিয়েছি, কাজু বাটা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। ভালো করে কষে নিয়ে ওতে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, নুন, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদ কিন্তু দেবো না। তারপর ভালো করে কষার পর এখানে কিন্তু আমি দুধ দিয়ে দিয়েছি। দুধটা ভালো করে ফুটে গেলে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। পনিরটাতে কিন্তু আমি নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ মাখিয়ে রেখেছিলাম, তারপর ভেজে নিয়েছি। ভেজে আমি পনিরগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এই দেখো দিয়ে দিয়েছি। এবার নিরামিষ তরকারি একটু হালকা মিষ্টি দিতে হবে। হালকা মিষ্টি দিয়ে কসুরি মেথি দিলাম। তো মেথি দিয়ে কিন্তু বেশি ফোটানো চলবে না, একটু হালকা ফুটিয়ে নিয়ে বন্ধ করে দিতে হবে। তারপর এতে দিয়ে দিচ্ছি গরম মশলা। দেখো গরম মশলা দিয়ে দিলাম। ব্যাস, গরম মশলা দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর গ্যাসের ফ্লেম অফ করে এতে আমি একটু বাটার দিয়ে দিলাম। ব্যাস, এই পনিরটা কিন্তু খেতে খুব ভালো লাগে আর আমার বাড়ির সবাই ভালোবাসে। তোমরা এভাবে ট্রাই করো, দেখবে ভালো লাগবে। আর এখন দেখো মেঘা হচ্ছে মেয়েকে নিয়ে যাচ্ছে ঠাকুর দেখতে, গন্ধেশ্বরী ঠাকুর দেখতে। বাবা নিয়ে যাচ্ছে মেঘাকে আর ওকে। তো আমি বলছিলাম ওকে নিয়ে যেও না, ভয় পাচ্ছিলাম যদি কান্না করে। তো এই যে দেখো মাঝখানে বসে গেল, এবার যাচ্ছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।